জমিদারের বংশধর যে বেঁচে আছেন এখনো, তাদের কয়েকজন, তাদেরকে আমরা খুঁজতে এদিকে যাচ্ছি। তারা এই বাড়ির এটার পিছনেই তাদের এখনো কিছু বংশধর, তাদের কয়েকজন বংশধর এখনো বাস করতেছে। জমিদারের আজ জমিদারিত্ব নাই, কিন্তু তাদের বংশধর এখনো আছে। এখন আমরা জমিদার বাড়ির যে অন্দরমহলে যাচ্ছি, অন্দরমহলে দেখি কি কি রয়েছে। আমি কিন্তু এখন জমিদারের যে বংশধরের সাথে কথা বলতেছি, এটা আমার কাছে অনেকটা, আমি নিজে অনেকটা এক্সাইটেড।
আমার বাবাই ছিলেন আমার বাড়ির জমিদার বাড়ির দিক থেকে।
হুম
তো আমার বাবা এই বাংলাদেশে বিয়ে করছেন। তো আমার এখন তো বাবা নাই, বাবা মারা গেছেন। এখন আমার মা আছেন, আমার মা আর আমরা তিন বোন।
ব্যক্তিগত ছবি, হ্যাঁ, পারিবারিক ব্যক্তিগত ছবি।
এখানে আমাদের হ্যাঁ পারিবারিক ছবি, এটা আমাদের পুরো পরিবার আর কি। আমার বাবা মা, আমরা তিন বোন আর আমার মা। দুর্গাপুর জমিদার বাড়ির মেয়ে আর কি। তখন এরা বলে তো জমিদার জমিদার ছাড়া বিয়ে হইতো না।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, আমরা চলে এসেছি মুক্তাগাছা জমিদার বাড়িতে। চলুন এই জমিদার সম্বন্ধে আমরা কিছু ইতিহাস এর তথ্য পাথ্য এবং জমিদারের যে বংশধর আছে তারা এখনো বেঁচে আছে আমরা জানতে পেরেছি, তার সাথে দেখা করবো এবং কথা বলবো। চলুন তাহলে আমরা যাই জমিদার বাড়িতে। জমিদারের আজ জমিদারিত্ব নাই, কিন্তু তাদের বংশধর এখনো আছে। আমরা আপনাদেরকে একটু পরে দেখাবো, বংশধরের সাথে কথা বলার চেষ্টা করব। তারা এই বাড়ির এটার পিছনেই তাদের এখনো কিছু বংশধর, তাদের কয়েকজন বংশধর এখনো বাস করতেছেন। আমি তাদের সাথে আপনাদেরকে পরিচয় করে দেবো, এখন নিয়ে যাব। এখন আমরা জমিদার বাড়ির যে অন্দরমহলে যাচ্ছি, অন্দরমহলে দেখি কি কি রয়েছে। আহ এদিকটাতে যদি দেখাই যে এগুলো সব জীর্ণ শীর্ণ হয়ে গেছে। এটা তো পুরো খুলে, মানে এটার যে ইট সুরকিগুলো ছিল এটা এখন অবশিষ্ট নাই, একদম শুধু ভিতরের যে লোহাটা ফ্রেম সেটা অবশিষ্ট আছে, আর এগুলো সব ক্ষয়ে গেছে। আমাদের বাংলাদেশের যে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর আছে এই দিকটাতে একটু খেয়াল দেওয়া উচিত, এগুলোতে সংরক্ষণ করা এবং এগুলো পুনরুদ্ধার করা এবং এগুলো সংস্কার করা। এটা হলো কাচারিঘর প্লাস বৈঠকখানা। এখানে তারা পরামর্শ করতেন এবং অনেক বিচার কার্য সম্পাদন করতেন এখান থেকেই এবং মিটিং করতেন। এটা হলো এই জায়গাটা।
আর এদিকটাতে আছে, এটা হলো এটা হলো মঞ্চ, এটা হলো নৃত্য মঞ্চ। তখনকার আমলে রাজারা যে দেশ বিদেশে বিভিন্ন জায়গা থেকে নৃত্যশিল্পী এনে এখানে নাচ করাতেন। এটা হলো গান মঞ্চ, নাট্য মঞ্চ প্লাস নাচের মঞ্চ। এটা একটু ব্যতিক্রম, অনেক রাজাদেরই এরকম ছিল না। আরও আমরা অন্যান্য পুরনো যে রাজবাড়ি বা জমিদার বাড়ি আমরা দেখতে পাই, এই ঘূর্ণমান যে স্টেজ সেটা কিন্তু দেখতে পাওয়া যায় না। আর এটা কিন্তু ঘূর্ণমান স্টেজ। এটা আপনি যদি আপনাকে দেখাই, এই স্টেজটা ঘূর্ণমান, তখন এইভাবেই তৈরি করা হয়েছে। এখানে এই যে এই এটা যে এটার সাথে সংযুক্ত, এটা একজন এখানে নিযুক্ত থাকতেন, এখানে একজন নিযুক্ত থাকতেন। আর এখানে যারা নৃত্যশিল্পী তারা এখানে নৃত্য করতেন। আর ওই সামনের দিকটা এই রাজা প্রজারা সবাই ওখানে বসে নৃত্য উপভোগ করতেন, আর এখানে নৃত্যশিল্পীরা নাচ করতেন। জমিদারের বংশধর যে বেঁচে আছেন এখনো, তাদের কয়েকজন, তাদের তাদেরকে আমরা খুঁজতে এদিকে যাচ্ছি, তাদের সাথে কথা বলবো বলে। চলুন দেখি ওদের ওদেরকে পাওয়া যায় কিনা। একটা ইনফরমেশন নিয়ে জেনেছি যে এই বংশধর এই পাশটাতেই ওনারা থাকেন। আমরা যারা এই নতুন প্রজন্মে আছি তারা জমিদারদের কথা শুনলে আমরা সেই আমলে চলে যাই কল্পনাতে, চিন্তা করি যে জমিদার রাজারা কিভাবে চলাফেরা করত, কিভাবে তারা কি করতেন। মানে আমাদের অনেক এখানে ইমোশনালও কাজ করে আমরা যদি তখন দেখতে পেতাম। তো মানে এখন আমাদের জমিদারই তো নাই, জমিদারও এখন নাই। বাংলাদেশে কয়েকজন, হাতে গোনা কয়েকজন জমিদারের বংশধর হয়তো খুঁজলে পাওয়া যাবে, তেমন নাই। কয়েকজনের মধ্যে একজন আমাদের পাশে আছেন উনি। তা আমিও কিন্তু এখন অনেকটা এক্সাইটেডমেন্ট আমার কাজ করতেছে তার সাথে কথা বলতে। আচ্ছা, আপনাদের আপনারা এখন যে আছেন এখানে কতজন সদস্য এখানে আছেন আপনারা এখন?
আসলে আমার বাবা তো একমাত্র এই দেশে আমার বাবাই ছিলেন আমার বাড়ির জমিদার বাড়ির দিক থেকে।
হুম
তো আমার বাবা এই বাংলাদেশে বিয়ে করছেন, তো আমার এখন তো বাবা নাই, বাবা মারা গেছেন। এখন আমার মা আছেন, আমার মা আর আমরা তিন বোন।
হুম আচ্ছা
এছাড়া আমাদের পরিবারের আর কেউ আর কি নাই এই দেশে আর কি।
আচ্ছা
তো আমাদের দুই বোন আমরা ম্যারিড, আমাদের দুই বোনের বিয়ে হয়েছে, বড় বোন ঢাকাতে আছে, তো আমি এখানেই আছি। আমার বিয়ে এই শহরেই হয়েছে, মুক্তাগাছাতেই হয়েছে আর কি। আর আমার ছোট একটা বোন আছে। তো আমার মা আর আমরা তিন বোন আর কি এই পরিবারের সদস্য এখন এই হ্যাঁ এই পরিবারে আছি।
আচ্ছা, সদস্য এখানে আছেন, ঐতিহ্য ধরে রেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, ঐতিহ্য ধরে রাখার, হ্যাঁ, তো ইন্ডিয়াতে আমাদের সব আত্মীয় স্বজনরা আছে, যেতে বলে, সব সময় যেতে বলে একদম শুরু থেকে এখন অবধি।
হ্যাঁ,
কিন্তু আমরাও চাই যে যেহেতু আমার হ্যাঁ, সবসময় আমরা প্রতি বছর একবার করে যাওয়া হয়, তাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক, আমাদের সবসময় যোগাযোগ হয়।
আপনারা কি যান ওখানে? হুম।
আর এখন তো ধরেন ইন্টারনেট ব্যবহার করে আরো সুবিধা, যে কোনো খবর হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
আর সুবিধা, সবার সাথে যোগাযোগ হচ্ছে।
কিন্তু তারপর আমরা এই দেশকে ভালোবাসি, এই দেশের মানুষকে ভালোবাসি। যেহেতু আমার দাদা এই দেশে মারা গেছে, আমার বাবা এই দেশে মারা গেছে, তো আমরাও চাই যে না, আমরা ওই দেশে থাকবো আর কি।
আচ্ছা, আপনি আপনাদের যে বংশধর কারা ইন্ডিয়াতে কারা কারা আছেন এখন আপনাদের?
এই ইচ্ছা আমাদের আছে। ইন্ডিয়াতে বংশধর কারা কারা আছে মানে সবাই আছে, উইদাউট আমরা, আমরা ছাড়া সবাই আছে।
সবাই আছে। না মানে আমি জানতে চাচ্ছি যে কারা কারা মানে এখন মানে আপনাদের খুব যাদের সাথে এখন কথা হচ্ছে মানে টাচে আছে জমিদারদের বংশধর, মানে কাদের সাথে আছে?
হ্যাঁ, টাচে আছে, হ্যাঁ আমার। আচ্ছা আচ্ছা, আমার নিজেরই দুই জ্যাঠা আছেন, তো যদিও দুই জ্যাঠা মানে রিসেন্টলি মারা গেছেন আর কি। আহ উনি ওনারা আছেন আর কি।
ওনার ছেলে মেয়ে আছে, তাদের সাথে যোগাযোগ হয়?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে। তো আমার তাদের সাথে হ্যাঁ, আমার দাদা আছে, দিদিরা আছে, এছাড়া আমার ফুফাতো সব ভাই বোনেরা আছে, ফুপুরা আছে, ফুপারা আছে, ওনাদের সবার সাথে আর কি আমাদের যোগাযোগ সবসময় হয়। এছাড়াও তো জমিদার বাড়ি তো অনেক বড় একটা আহ মানে ষোলো হিসার জমিদার, মানে ষোলোটা বাড়িতে বিভক্ত ছিল।
আচ্ছা
তো ওই ষোলোটা বাড়ির বিভিন্ন আত্মীয় স্বজন সবাই বিভিন্ন ভারতের বিভিন্ন স্থানে এস্টাবলিশড, তো সবার সাথেই আর কি আমাদের যোগাযোগ আছে।
আচ্ছা, তা আপনারা তো যান ওখানে, কিন্তু তারা কি আসে এখানে?
হ্যাঁ, আমরা সবসময় যাই বছর বছর। উনাদের একটু অভিমান আছে এই দেশের বা উপরে আর কি, এই জন্য উনারা আসে না।
আচ্ছা আচ্ছা,
তো আমার যে মেঝো জেঠি আর কি রিসেন্টলি মারা গেলেন, আমরা মামুনি বলে ডাকতাম।
হ্যাঁ,
উনি ছিলেন ভারতবর্ষের একজন বিখ্যাত কীর্তন শিল্পী আর কি, সীমা আচার্য চৌধুরী। উনি এখানে বাংলাদেশ সরকারের আমন্ত্রণে দুইবার করে এসেছিলেন আর কি।
আচ্ছা আচ্ছা,
উনি এসেছিলেন, সেই সাথে আমার মেঝো জ্যাঠু একবার এসেছিলেন আর কি। তো এছাড়া আর কেউ আসে নাই, কারণ তাদের একটু অভিমান কাজ করে যে বাংলাদেশে এই যে যুদ্ধ হলো, যুদ্ধ হওয়াতে তাদের বাবা মারা গেল, বুদ্ধিজীবী হলো, তারপর আমার দাদি ওই দেশে মারা গেছেন আর কি, খুব কষ্টে যুদ্ধের প্রায় আট নয় মাস পরে মারা গেছেন।
হুম
তো আমার বাবা এই দেশে একা শিশু অবস্থায় ছিল আর কি, উনি ছিলেন। তো এগুলো তাদের মাঝে দুঃখ কাজ করে। এছাড়াও বিভিন্ন মানে সরকার থেকে আমরা বিভিন্নভাবে বিভিন্ন সময় আমরা যেহেতু এই দেশে কন্টিনিউ বসবাস করছি আর কি, তো সরকার থেকেও কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্ন বা বিষয়ে কিন্তু আমরা বঞ্চিত হয়েছি আর কি।
হুম হুম হুম,
তো এখনো যেহেতু ক্যামেরার সামনে বলতে মানে দ্বিধা নাই, আমি এছাড়া অন্যান্য আমার ইন্টারভিউগুলোতেও বলেছি।
আচ্ছা আচ্ছা,
তো আমার দাদা যে শহীদ বুদ্ধিজীবী আহ ছিলেন এবং ওনার যে নাম আছে তালিকাভুক্ত, সেই কোনো সুযোগ সুবিধা তেমন কিন্তু আমরা পাইনি।
আপনারা কি আবেদন করেছিলেন?
অথচ আমরা বারবার আবেদন করেছি, আমরা বারবার ই করেছি এবং ঢাকাতে আমাদের যে ইন্টারন্যাশনাল যে আপিল ট্রাইব্যুনালের ইয়েতে বা বুদ্ধিজীবীদের বা গণহত্যার যে ওটাতে আমরা যে কিন্তু আমার মা কিন্তু যে সাক্ষীও দিয়ে আসছে।
তো এগুলো ওই মামলারও কোনো তৎপরতা দেখি নাই, হয় নাই এখন পর্যন্ত আর কি।
হুম।
কিন্তু আমাদেরকে কিন্তু বারবার নিচ্ছে, আমরা কিন্তু সাক্ষী দিছি। তো সেগুলো, তাছাড়া আমার যে আমাদের যে জমিদার বাড়িগুলো, স্পেশালি যেটা বলবো যে আমার দাদার যেটা মূল বাড়ি ছিল, যে বর্তমানে যেটা আর্ম পুলিশ ব্যাটালিয়ন ক্যাম্প আর কি, সেটা উনিশশো বাহাত্তর সালে যুদ্ধের পর পর যে যখন মানে দেশটা ঠিক হয় তখন যে বাংলাদেশ সরকার অ্যাকোয়ার করেছিল আর কি, তো ওটা আমার বাবার কাছ থেকে অ্যাকোয়ার করা, আমার বাবার ইয়ে থেকে।
হুম। হ্যাঁ। হুম।
তো ওইটা এতদিন বলছে, আবার সেই আমলে তিন লক্ষ তিপ্পান্ন হাজার টাকা দাম ধরেছিল আর কি।
হুম। আচ্ছা।
চার একর সম্পত্তি, তিন দশমিক চুরাশি মানে অ্যাপ্রক্স চার একর সম্পত্তি আর কি। তো ওই চার একর সম্পত্তির মূল্য ধরা হয়েছিল উনিশশো বাহাত্তর সনে তিন লক্ষ তিপ্পান্ন তিপ্পান্ন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, that's okay. But মানে তত তখন তিন লক্ষ তিপ্পান্ন হাজার টাকার দাম কিন্তু অনেক অনেক।
হ্যাঁ, অনেক।
তো হ্যাঁ, বর্তমান মূল্য অনেক না, হ্যাঁ, তো সেটা ঠিক আছে।
এখন বর্তমান মূল্য অনেক, কয়েক কোটির মতো চলে যাবে।
তো তারপর বিভিন্ন সময় আমার বাবা ওই টাকাটার জন্য ওখানে আবেদন করছে এলে শাখাতে। তো আমার বাবাকে বলছে না, ওটা এখনো ই করা হয় নাই, অবমুক্ত হয় নাই, গভর্নমেন্ট অবমুক্ত ছাড়বে। তো এরকম করতে করতে আমার বাবা দুই হাজার দুই সালে আর কি মারা যান, এক্সপায়ার্ড করেন। তো তারপরে দুই হাজার বারো সালে কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট অবমুক্ত করে দেয় আর কি। তো অবমুক্ত করে দেওয়ার পর খ গেজেট অনুযায়ী পুরো সম্পত্তিটাই অবমুক্ত হয়ে যায়। তো তারপরে আমি, আমার মা, আমার হাজবেন্ড, আমরা সবাই মিলে বারবার বারবার করে আমরা এল অফিসের ময়মনসিংহ এলে শাখার দ্বারস্থ হয়েছি যে আসলে এখানে এখনকার দিনে কিন্তু চিন্তা করেন তিন লক্ষ তিপ্পান্ন হাজার টাকা এটা কোনো বিগ অ্যামাউন্ট না, এটা দিয়ে আজকাল হ্যাঁ ছোট্ট একটা অ্যামাউন্ট, এবং চার একর সম্পত্তির বিনিময়ে এটা কিন্তু বিগ অ্যামাউন্ট না।
না, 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 একদমই ছোট একটা অ্যামাউন্ট। হুম।
কিন্তু এটা কি জানেন, এটা হচ্ছে আমাদের অস্তিত্বের প্রশ্ন যে আমার দাদার সম্পত্তি আমার বাবার কাছ থেকে অ্যাকোয়ার করে নিল, সেইটার যে টাকাটা সেটা হোক নগণ্য, সেটা হোক অল্প কিছু, তারপরেও তো এটা আমরা প্রাপ্য, আমরা ওটার ওয়ারিশ, বৈধ ওয়ারিশ, যেহেতু আমরা এই দেশে আছি, সেটা আমাদেরকে দেয় নাই।
হুম। হুম। হ্যাঁ।
দুই হাজার বারো থেকে স্টিল দুই হাজার চব্বিশ পর্যন্ত আমাদেরকে ঘুরাচ্ছে এবং আমরা অফিসে লেগে আছি। কেন? কারণ আমরা কিন্তু অলরেডি আরো খরচ করে ফেলছি, এটার প্রায় দুই লক্ষ টাকা আমরা খরচ করে ফেলছি এটার পেছনে, ছোটাছুটি করে উকিল ধরছি, এই কাগজ তুলতে বলছি, সব করছি, কিন্তু তারা বিভিন্ন অবশ্যই সবকিছু এভরিথিং সবকিছু আছে।
এটার জন্য ছোটাছুটি করে। আপনাদের রেকর্ড আপনাদের কাছে আছে এই জমিদারের রেকর্ড?
এখন ময়মনসিংহ এবং ঢাকার বিভিন্ন বড় বড় লয়াররা বলেন যে এলে শাখা এটা জাস্ট একটা বাহানা করছে, আপনাদেরকে দিবে না টাকাটা, এই জন্য ওনারা জাস্ট দেখবে যে আপনার বাবার নাম এবং আপনাদের ওয়ারিশ সার্টিফিকেট আছে কিনা, এটা দেখবে, অন্য কোনো কাগজপত্র তো লাগেই না। তারপরেও যদি তর্কের খাতিরে লাগে, আমরা কিন্তু সবকিছুই দিয়েছি, কিন্তু তারপরেও সেটা not acceptable তাদের কাছে, এটা দিলে ওইটা চাই, ওইটা দিলে ওইটা চাই। তো বর্তমানে ঠিক একই অবস্থায় আছে।
বর্তমানে কি কি অবস্থায় আছে একদম?
তো এখন তো আমরা দেখি আবার একটা ফাইট করবো আর কি। তো আমার মার এটা খুব ইচ্ছা যে আমি এবং আমি আমার এইটা যদি শুনে থাকে আর কি, আমি যে কথাগুলো বলছি আর কি, যেটা আমার মার ইচ্ছা যে আমার শ্বশুরের ইয়েটা, এটা খুব সামান্য টাকা, আমরা কিন্তু অলরেডি এই টাকাটা কিন্তু খরচ করে ফেলছি বিভিন্ন জায়গায় দাঁড়া মানে দৌড়াদৌড়ি করে আর কি, কিন্তু তারপরেও এই টাকাটা হচ্ছে আমাদের অস্তিত্বের লড়াই।
হুম। হুম, হুম, হুম।
এইভাবে আমরা আর কি বিভিন্ন ব্যাপারে আমরা বঞ্চিত হয়েছি। এবং সরকার থেকে একটা সময় কিন্তু আমার যখন বাবা মারা যায়, আমি তখন ক্লাস ফাইভে, আমার ছোট বোন একদমই ছোট, একদম মাটির সাথে হাঁটে এতটুকু ছোট, আমার বড় বোন জাস্ট ইন্টারমিডিয়েট পরীক্ষা দিবে, তখন আমার বাবা হঠাৎ মানে সাডেনলি হার্ট অ্যাটাকে মারা যান। তো ওই সময়টায় আমার মা খুব অল্প বয়সে উইডো বিধবা হয়েছিলেন আর কি, খুব খুব সার্ভাইভ করেছি আমরা।
আচ্ছা। হুম।
তো আমরা যে এত বড় ফ্যামিলির, এত আমাদের দান, এত আমাদের যে কর্মকাণ্ড ছিল, তো আমাদের আমরা ওইভাবে কিন্তু কোনো সাহায্য সহযোগিতা আমরা কিন্তু তেমন করে পাইনি।
হুম। গভর্নমেন্ট থেকে দেওয়া হয়নি।
হ্যাঁ, গভর্নমেন্ট থেকে পাইনি এবং এখন পর্যন্ত পাই নাই। যাই হোক, সবার দোয়া আছে, আশীর্বাদ আছে, এই জন্য আর কি।
জমিদারি তো অ্যাকোয়ার্ড বাই গভর্নমেন্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আপনাদেরকে আপনারা কতটুকু তখন পুরাটাই কি অ্যাকোয়ার্ড করে নিয়েছে আপনাদের?
পুরাটা একবার। হ্যাঁ, এই যে দেখেন, এই যে আটানি বাড়ি যেটা বলে আর কি, এই জমিদার বাড়ি এটা করা হয়েছে।
হ্যাঁ।
তারপরে আমার দাদার হিস্সা পড়ছে আর কি, যে বা আর্মি ব্যাটালিয়ন ক্যাম্প বর্তমানে।
আর্মড ব্যাটালিয়নটা এটাতে কি বাড়ি ছিল?
হ্যাঁ, এই যে এটা বাড়ি ছিল আমার দাদার, এক একজনের এক একটা হিস্সা ছিল আর কি, ওনার হিস্সাতে এটা পড়ছিল আর কি উনি।
হ্যাঁ। এক একটা হিসেবে।
তারপরেও কিন্তু অরিজিনাল যেহেতু আমরা এই দেশে থাকি আর কি, যেহেতু গভর্নমেন্ট কিন্তু নিজেই একটা আইন ইয়ে করে দিয়েছে যে যদি কোনো বংশধর এখানে থাকে তাকে কিন্তু এটা বুঝাই দেওয়া হবে আর কি।
হুম।
তো যেহেতু আমাদের বংশের আমরা ছাড়া আর কেউ নেই এই দেশে, তো সেহেতু সবগুলোই কিন্তু আমাদেরকে কিন্তু দেওয়া উচিত।
অবশিষ্ট।
কিন্তু দেখেন কি আমরা কেমন একটা অবস্থানে, কেমন একটা দেশে মানে বাস করি, যে যেখানে আমাদের নিজেদেরটাও আমাদেরকে দেওয়া হচ্ছে না, অন্য বাকিগুলো তো পরের কথা।
আচ্ছা, এই এখন বর্তমানে আমরা যে বাড়িতে অবস্থান করতেছি, আছি, কথা বলতেছি, এইটা এটা এই বাড়ি এতটুকু কি গভর্নমেন্ট নেয়নি নাকি এটা এটা তখন থাকতেছিল, বাড়িতে থাকতেছিল তখন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এটা আমার এটা আমার বাবার নামে ছিল, এটা তারপর হ্যাঁ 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 হ্যাঁ, এটা আমার এখন বর্তমানে আমার মার নামে আছে আর কি, এটা নেয় নাই এটা।
আচ্ছা আচ্ছা।
তারপরে যে পাশের যে পুকুরটা, হ্যাঁ পুকুরটাও আমাদের আর কি, হ্যাঁ হ্যাঁ এখনো আছে, পুকুরটা আমাদের আছে আর কি, মার নামে।
এই পুকুরটা পুকুরটা আপনাদের এখনো আছে না? হুম। আচ্ছা আচ্ছা।
তো এটা আর কি আমার দুঃখের একটু ইয়া প্রকাশ করলাম, এই দুঃখ।
হ্যাঁ, আমি কিন্তু এখন জমিদারের যে বংশধরের সাথেই কথা বলতেছি, এটা আমার কাছে অনেকটা, আমি নিজে অনেকটা এক্সাইটেড। তো আপনি বর্তমানে কি করতেছেন?
আমি বর্তমানে আমি চাকরি করি না, আমার
আচ্ছা, আমি যতটুকু জেনেছি যে আপনার দাদার কিছু বই এখানে, যিনি জমিদার ছিলেন, আপনার বাবার, হ্যাঁ, স্বর্গীয় দেবাশিস আচার্য চৌধুরী, এটা আপনার বাবা না?
আমার হ্যাঁ, আমার বাবার, আমার বাবার হ্যাঁ, আমার বাবা, আমার বাবা উনার বইয়ের সংগ্রহশালা জমিদার বাড়ি মুক্তাগাছা।
হুম
তো আমার বাবা খুব বই পড়ুয়া মানুষ ছিলেন আর খুব দানশীল মানুষ ছিলেন।
হুম
কেউ যদি বলতেন যে আপনার একটা হাত আমাকে দিয়ে দেন, আমার মনে হইতো সে ওইটাই কেটে কেটে মানুষকে দেওয়ার চেষ্টা করতো। মানে এরকম এতটুকু, হ্যাঁ হ্যাঁ, মানে বই পড়া এবং এতটুকু দানশীল মানুষ ছিল আমার বাবা।
এতটুকু বই পড়েও ছিল। এটা তো অনেক মানে অনেক পুরোনো দিনের বইও আছে না?
অনেক পুরনো এবং অনেক দামি দামি বই। এই রোটার পরেও কিন্তু আরো রো আছে বইয়ের। ওটা মানে আমরা এতগুলো বই আমরা এইভাবে গুছায় হ্যাঁ সংগ্রহ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিছু সংগ্রহ করে রেখেছেন।
আর কিছু বই আমাদের অনেক বই মিসইউজ হয়েছে বাবা মারা যাওয়ার পর, যারা পড়তে নিছিলেন তারা ফেরত দেয় নাই। মানে হিউজ কালেকশন অফ বই আমার বাবার ছিল আর কি। তো এটা সামান্য কিছু বই আর কি আমরা কালেকশনে আমরা আসলে বই পড়ার চেষ্টা করি, কিন্তু বাবার মতো তো অতটা বই বা অতটা পড়ার ই হয় নাই।
আপনার কি এই বইগুলা পড়েন না রাখাই আছে? না, অবশ্যই এটা মানে অনেক দিন যাবত থাকার স্মৃতিতে রাখার মতো একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে এখানে একটা ছবি দেখা যাচ্ছে, এই ছবিটা কার?
হ্যাঁ, এটা হচ্ছে আমার বাবার ছবি আর কি।
এটা আপনার উনি বাবা ছিল, উনার নাম এই তো দেবাশিস আচার্য চৌধুরী।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উনি আমার, ওনার নাম হ্যাঁ দেবাশিস আচার্য চৌধুরী।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, উনি বাবা আমার।
এখানে ওনার ওনার ব্যক্তিগত ছবি, হ্যাঁ, পারিবারিক ছবি।
এখানে আমাদের হ্যাঁ পারিবারিক ছবি, এটা আমাদের পুরো পরিবার আর কি। আমার বাবা, মা, আমরা তিন বোন আর আমার মা, এটা আমাদের মানে পারিবারিক ছবি আর কি। এটা আমার বাবা যখন জীবিত ছিলেন তখন এই যে আমি ছোট, আমার ছোট বোন ছোট আর কি অনেক, এটা আমাদের পারিবারিক।
হুম,
এছাড়া ওটা আমার বাবা মা।
ওইটা আপনার বাবা মা না?
হ্যাঁ হ্যাঁ, আমার মা অনেক সুন্দরী ছিলেন আর কি।
হ্যাঁ, আসলে তাই, মানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই যে এটা আমার মার আহ মানে ইয়ের, হ্যাঁ এটা আমার মার ছবি।
এই তো আপনার মার ছবি। মনে হচ্ছে যে মানে ইদানিং এর কারো ছবি, আপনার ছবিতে অনেকটা মিল আছে।
<chuckles> আমার ছবি মনে করে, হ্যাঁ হ্যাঁ, অনেক সবাই মনে করে যে এটা আমার ছবি, কিন্তু এটা আমার মা, আমার মার ছবি।
হ্যাঁ, আচ্ছা, তারপরে
এটা হচ্ছে আমার দাদা আর আমার দাদি, মানে গ্র্যান্ডফাদার আর গ্র্যান্ডমাদার, আর মাঝখানে আমার বাবা আর কি।
হ্যাঁ, প্রথমটা আপনার দাদা,
হ্যাঁ হ্যাঁ, আমার দাদা। তারপরের এই সাইডেরটা হচ্ছে আমার দাদির ছবি, ওনার খুব হ্যাঁ আর্লি এজের ছবি, অল্প বয়সের ছবি, আর মাঝখানেরটা আমার বাবা।
আচ্ছা, আর মাঝখানেরটা আপনার বাবা।
আমার দাদি কিন্তু ছিলেন ওই যে সুসং দুর্গাপুরের নাম শুনছেন?
হ্যাঁ
সুসং দুর্গাপুরের রাজা রঘুনাথ যে জমিদার ছিলেন, খুব বিখ্যাত, খুব শক্তিশালী, পরাক্রমশালী, উনার বংশের মেয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আমার দাদি ছিলেন খুব নামকরা সুসং দুর্গাপুর জমিদার বাড়ির মেয়ে আর কি। তখন এর আমলে তো জমিদার জমিদার ছাড়া বিয়ে হইতো না, তো ওই আমার দাদিও ছিলেন সুসং দুর্গাপুর জমিদার বাড়ির মেয়ে আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হুম, জমিদারের মেয়ে আর জমিদারের বউ দুইটাই ছিলেন, কিন্তু খুব সাধারণ, খুব সাদাসিধে ভাবে জীবন যাপন করছেন আর কি আমার দাদি। আমার দাদাকে ধরে নিয়ে যাওয়ার পর দীর্ঘ নয় মাস উনি জীবিত ছিলেন এবং এই নয় মাস উনি একরকম অনশন পালন করছিলেন। মানে স্বামীর উপর তার এতটাই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা ছিল যে আমার স্বামী ফিরে না আসলে আমি কোনো দানা স্পর্শ করব না। এই জন্য উনি একদিন এক কাপ চা, একটু পানি বা একটু ফল, এছাড়া কোনো কিছু খাইতেন না আর কি। এরকম করতে করতে উনি নয় মাস পরে মানে আস্তে আস্তে মানে একরকম অনশন করে উনি মারা গেছেন আর কি।
উনিও মারা যান। আচ্ছা আচ্ছা।
তবু আমার দাদা ফিরে আসে নাই, ওনাকে তো মেরেই ফেলছেন এই জন্য আর কি।
অনেক দর্শনার্থীও আজকে এখানে এসেছেন। সবসময় এখানে দর্শনার্থীর ভিড় থাকে। আপনারাও চাইলে আসতে পারেন এই মুক্তাগাছা জমিদার বাড়িতে। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আমরা আপনাদের জন্য আরও ভালো কিছু ভিডিও নিয়ে আসতে পারি। তো এই যে দেখতে পাচ্ছেন এই এটি, তারপরে পিছনেও আছে। এটা একটা বিশাল জায়গা জুড়ে এই জমিদারি জমিদার কার্য চালাতেন মুক্তাগাছা জমিদার বাড়ি। আমরা ভিতরের দিকে যাই। জমিদারের যে দেখাশোনার ভার যাদের হাতে ছিল তারা এখানে থাকতেন এই পাশটাতে। তারপরে এই পাশটা, এটা ফুলের বাগান ছিল জমিদারদের এই পাশে। আর এটি সবই আজকে একদম জীর্ণ শীর্ণভাবে ভেঙে পড়ে গেছে, তেমন কিছু অবশিষ্ট নাই।